হ্যালো ভাই বোনেরা, আজকে মহাষ্টমী, তো মহাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়া, যে SUKHER NIR-এর খাওয়া দাওয়া, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর এই সময় তো ফ্যানটা বন্ধ করে দিতে হয় না, তো বোবো আওয়াজ হবে ওই ফোনের মধ্যে। আর আজকে রান্না হয়েছে নিরামিষ খাওয়া, তো ভেবেছিলাম লুচি করব, তো লুচি করলে তো হবে না ভাই বোনেরা, কারণ আজকে লুচি খেয়েছি, লাস্ট দিন ষষ্ঠীতে লুচি খেয়েছি, আবার আজকে যদি লুচি পরোটা খাই, আবার শুক্রবার আমার লুচি নিরামিষ খাওয়া লুচি পরোটা, এই জন্য খুব কষ্ট হবে, এই জন্য করিনি লুচি পরোটা। আজকে এটা হচ্ছে পোলাও করেছি, বাসন্তী পোলাও। তো আমার বাসন্তী পোলাও একটু সাদা সাদা, কারণ আমি হলুদ তো কোনো রং দিই না, ঠিক আছে, একটু হলুদ দিয়ে করি, যে হলুদ আমরা খাই সেই হলুদ দিয়েই করি। আর পনিরের তরকারি করেছি, আর আলুর দম, আলুর দম করেছি আজকে, শুধু আদা বাটা দিয়েছি, আর কিচ্ছু দিইনি। ওর বাবা বলেছে নারকেল দিয়ে অত টেস্ট খাইনি, তাই শুধু আদা বাটা দিয়ে আজকে করেছি, ঠিক আছে। আর ছোলার ডাল পাশের বাড়ি আমার প্রতিবেশী দিয়েছে ছোলার ডালটা, আর ওই মিষ্টি আছে। আর সাধু ওদের দই ভাত দিতে হবে, পুকুরের দই ভাত। ওরা যদি আসে তো সিসিটিভি দিয়ে দেখছি যে ওরা কেউ ওখানে এখনও বসে নেই, আসলে ওই দই ভাত ওদের মেখে দেবো। তো যাই হোক, আজকে দুপুরের খাওয়া দাওয়া, এইটা বাসি ডাল ভাই বোনেরা, আর এটা তোমাদের সামনে তুলে ধরলাম না। তো এই আলুর দম, পনির, বাসন্তী পোলাও, ব্যাস এই খাওয়া দাওয়া। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সাবধানে ঠাকুর দেখবে, প্রচণ্ড গরম, কালকে থেকে তো বলছে বৃষ্টি হবে। ছেলে একদম মানে ফোন নিয়ে দেখছে তো ঘেমে ভূত হয়ে যাচ্ছে। রাখছি ভাই বোনেরা, আমি ঠাকুর দেখতে বেরোই না, এই রান্না বান্না করবো তো কখন ঠাকুর দেখতে বেরোবো আর কখন কি, আর তো বলি ওই জন্য তো দেখা হয় না, বলেইছি যে ওই ইয়ে মারা যাবার পর থেকে আর তো আর তিলোত্তমা মারা যাওয়ার পর থেকে লাস্ট ইয়ার দেখিনি, এবছর জানি না, হয়তো এবছরও দেখবো না। ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাবধানে থেকো।